আমাদের শৈশবের দিনগুলো কতই না চমৎকার ছিল। চলুন আজ কিছু ব্যাপার শেয়ার করা যাক। আমাদের জীবনটা তখনই সুন্দর ছিল যখন সপ্তাহে একদিন বাংলা সিনেমা দেখার জন্য ঘর ভর্তি মানুষ সাদা কালো টিভির সামনে বসে থাকতাম। সিনেমা শুরু হওয়ার অনেক আগে আবহাওয়ার খবর দেখা, বৌদ্ধদের ত্রিপিটক পাঠ শোনা সবই সিনেমার অংশ ছিল। সিনেমা চলাকালীন সময় বিজ্ঞাপন এলে আমরা আঙুল দিয়ে নামতার মতো করে বিজ্ঞাপন গুনতাম। ত্রিশটা বিজ্ঞাপন দেখানোর পর যে সিনেমা শুরু হয়, এই ব্যাপারটা ততদিনে আমরা আবিষ্কার করে ফেলি। শৈশবের বিকেলটা ছিল সবচেয়ে অসাধারণ। যেদিন ভুল করে দুপুরে ঘুমিয়ে যেতাম সেদিন মনটা অনেক খারাপ হয়ে যেত। দুপুরে ঘুমানোর মানেই হলো বিকেলের খেলার টাইমটা মিস করে ফেলা। আমরা সারা দিন বিকেলে খেলার সময়টার জন্য অপেক্ষা করতাম। শীতের সময় মাগরিবের আজানটা যখন বিকেল সাড়ে পাঁচটায় দিয়ে দিত, তখন একদম কান্না কান্না মুখ করে বাড়ি ফিরতাম। ঘরে ফেরা মানেই পাটিগণিতের বই নিয়ে বসা। চৌবাচ্চার অঙ্কটা জীবনটা প্রায়শ অতিষ্ঠ করে ফেলত। অঙ্ক মেলাতে গিয়ে দুশ্চিন্তায় পেন্সিলের উল্টো দিকের রাবারের অংশ কামড়ে খেয়ে ফেলতাম। রোজ সন্ধ্যায় পড়ার সময়টাতে একবার লোডশেডিং হতো। সাথে সাথেই যে যেখানে থাকুক না কেন একসাথে একটা বিকট চিৎকার করে রাস্তায় জড়ো হতাম। আর শুধু একটা সময়ই লোডশেডিং হলে আমাদের খুবই কষ্ট হতো, আর সেটা হলো যখন আলিফ লায়লা দেখাতো টিভিতে। সে সময় কিছু শৌখিন বড়লোক ছিল যাদের বাসায় ব্যাটারিওয়ালা টিভি থাকতো, অর্থাৎ কারেন্ট চলে যাওয়ার পরেও টিভিটা চলবে। আমরা দল বেঁধে সেই বাসায় হানা দিতাম। জীবনটা তখনই সুন্দর ছিল যখন মনোমালিন্য হলে আমরা কায়না আঙুলে আড়ি নিতাম, দুদিন কথা বলতাম না, তারপর আবার আনুষ্ঠানিকভাবে দুই আঙুলে ভাব নিতাম, এখন থেকে আবার কথা বলা যাবে। সেই সময় সব মেয়েরা একটা পুতুল কিনত, যেটার সুইচ অন করলে শাহরুখ খানের ছাইয়া ছাইয়া গানটা বাজত। আর ছেলেদের সব থেকে দামি খেলনা ছিল রোবোকপ, যেটা চালু করতে আটটা পেন্সিল ব্যাটারি লাগত। জীবনটা আসলে তখনই সবচেয়ে সুন্দর ছিল যখন ক্লাসরুমে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ভাবতাম, এখন যদি ফ্যানটা খুলে পড়ে তাহলে সেটা কার মাথায় পড়বে। অনেক পরে জেনেছি এই জিনিসটা শুধু আমি না, প্রায় সবাই এই জিনিসটা ভাবত। আমাদের সময় একটা নিয়ম প্রচলিত ছিল, যার ব্যাট সে সব সময় আগে ব্যাটিং করবে। আমাদের টস মানেই হলো আগে ব্যাটিং। টসে জেতার পর কাউকে কখনো ফিল্ডিং নিতে দেখিনি আমার জীবনে। রোজ বিকেলে কটকটিওয়ালা আসতো। মজার ব্যাপার হলো কটকটি কিনতে কখনো টাকা পয়সার দরকার হতো না। পুরনো কাগজ, প্লাস্টিকের কিছু একটা দিলেই কটকটি পাওয়া যেত। আমরা এক টাকা দিয়ে নারকেল আইসক্রিম খেতাম। কত মার খেয়েছিলাম এই কিশমিশ মেশানো নারকেলের আইসক্রিমটার জন্য, ঠিক যেন চোখের সামনে ভাসে এখনো। আমাদের সময় সবচাইতে সুন্দর জুতা ছিল লাইটওয়ালা ক্যাটস জুতা। হাঁটলেই জুতা থেকে লাইট জ্বলত। অন্ধকারে সেটা পায়ে দিয়ে বের হলে দুনিয়া শুদ্ধ মানুষ তাকিয়ে তাকিয়ে ভিমরি খেত। পড়ার বইয়ের ভেতর থাকতো চাচা চৌধুরী। চাচা চৌধুরীর বুদ্ধি ছিল কম্পিউটারের চেয়েও প্রখর।
ও হ্যাঁ, জীবনটা তখনই সুন্দর ছিল যখন আমরা রাজা কন্ডমকে বেলুন বানিয়ে খেলতাম। সবচাইতে বড় অপারেশন ছিল চটপটি খেয়ে টাকা না দিয়ে পালিয়ে যাওয়া। আমরা স্ট্যাম্প জমাতাম। রানী এলিজাবেথ ছিল সবচেয়ে দামি স্ট্যাম্প, পাঁচ টাকা। ঈদের এক সপ্তাহ আগে ঈদ কার্ড বিক্রি করতাম। সেই সময় সবচাইতে দামি জরিওয়ালা ঈদ কার্ড যেটা ছিল, সেটা খুললে ভিতর থেকে অবিশ্বাস্যভাবে মিউজিক বাজত। সেই দিনগুলোতে আমরা পেন্সিলের শার্পনার হারিয়ে কান্না করতাম। আমাদের দুঃখগুলো ছিল তখন আমাদের মতোই শিশু। আমাদের কোনো প্রেমিকা না থাকলেও কেউ একটা ছিল যার সামনে দাঁড়ালে আমাদের বুক ধুপধুপ করে উঠত। দরজা বন্ধ করে ড্রয়িং খাতায় তাকে আঁকতাম। কপালের টিপ মাঝখান বরাবর না বসলে রাবার দিয়ে মুছে আবার সেটা মাঝখান বরাবর আঁকতাম। সেদিন আর পড়ায় মন বসত না। কি চমৎকার সোনালি ছিল সেই দিনগুলো।